হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে মিষ্টি বানাইতে হয় বা কিভাবে মিষ্টি বানায়। এটা হচ্ছে কাপাসিয়া গাজীপুর দাউড়া পড়ছে, চেয়ারম্যান মার্কেট বললে প্রচলিত আর কি। বর্তমানে সবাই ওটাকে চেয়ারম্যান মার্কেট বললেই চিনে। আমরাইদ বাজার থেকে পূর্ব পাশে, অল্প একটু পূর্ব পাশে আসছিলাম মিষ্টি নিতে, এসে দিয়ে মিষ্টি নাই, তাই ভাইজানরে বললাম যে মিষ্টি আমাদেরকে বানায় দিতে হইব, তাহলে একটু কষ্ট হইলেও আপনার দিতে হইব। পরে বললো যে সমস্যা নেই, দিলাম। তাই বানাইতেছে বড় ভাই, আমি ভিডিও করতেছি এই আর কি। খুব সুন্দর মিষ্টি বানাইছে, বাচ্চাও খুব সুন্দরভাবে। আমাদের একটু ইমার্জেন্সি মিষ্টির দরকার ছিল, তাই আর কি একটু তাড়া দিয়েই বানায় দিলাম। লোকটা খুব ভালো একটা মনের মানুষ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মিষ্টিগুলো খুব সুন্দরভাবে বানাইছে এই আর কি। দামও মোটামুটি কমই রাখছে, অন্য ওখানের তুলনায় দামও মোটামুটি কমই রাখে, তো বেশি দাম রাখে না ওনায় এই আর কি। তো ওনার সাথে কথাবার্তা বললে খুব ভালো লাগছে। অনেক প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় দিছি ওনার সাথে। ওনায় বানাইছে, আমি বসে বসে ভিডিও করলাম। আবার পুরি সিঙ্গারা আছে, ওইগুলোও বানায়, খাইলাম, ভালোই লাগছে। ওনার নিজস্ব জমিতে দোকান দিছে, ওই জায়গা সহ দোকান সহ ওনারই। আগে বাহিরে থাকতো, এখন দেশে এসে মিষ্টির দোকান দিছে, কাপড় টাপড় বেচে এই আর কি। তো কারো যদি মিষ্টি লাগে ওনার সাথে যোগাযোগ করলে মিষ্টি দিব, সমস্যা নেই, আনতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সবাইকে শেয়ার করে বা লাইক কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল আর কি। আর সবাইকে দেখার জন্য অনুরোধ করলাম আর কি। আগুনটা একটু বেশি জ্বলতেছে আর কি, বাতাস ছিল প্রচুর, তাই কষ্ট হয়েছিল ওনার আর কি। একটু মিষ্টি ভাজা হইতেছে খুব সুন্দরভাবে।